শব্দের জাদুকর, ভাবনার স্থপতি, কথাসাহিত্য গবেষণা আর শিক্ষায় যিনি গড়েছিলেন এক অনন্য জগৎ, যেখানে জীবন ও মানবতার সুর মিশেছিল এক নিঃশব্দ কাব্যে। সৈয়দ মনজুরুল ইসলাম একটি নাম, একটি প্রজন্মের সাহিত্য চেতনার প্রতীক।
স্যারকে স্মরণ করব আমরা শ্রদ্ধায়, বেদনায় এবং স্বপ্নে।
একজন শিক্ষকের কখনো মৃত্যু হয় না। তার সৃষ্টিকর্ম দুভাবে থেকে যায়। এক, তাকে দেখে তার ক্লাসরুমের শিক্ষার্থীরা যে জীবন আচরণ পান সেটা শিক্ষার্থীদের মধ্যে প্রবহমান থাকেন। আর তিনি যে গবেষণাকর্ম, সৃজনশীল এবং বিজ্ঞান জগতের যে কাজ করে যান, অর্থাৎ গবেষণা, অনুবাদ, প্রবন্ধ, সৃষ্টিকর্ম, সেগুলো যতদিন থাকবে ওই শিক্ষক ততদিন আসলে বেঁচে থাকেন।
অধ্যাপক সৈয়দ মনজুরুল ইসলামকে নিয়ে তো বলার অনেক কিছুই আছে। খুব সংক্ষেপে বললে, অসাধারণ মেধাবী একজন মানুষ এবং কৃতি মানুষ, অত্যন্ত আন্তরিক শিক্ষক, শিক্ষাবিদ এবং শিল্পকলা নিয়ে তার মৌলিক অনেক তাত্ত্বিক কাজ আছে। শিল্প সমালোচক ছিলেন।
তিনি শুধু কথা সাহিত্যিক নন, ছিলেন এক জাগ্রত বিবেক। সাহিত্য, সমাজ ও রাজনীতি সব জায়গাতেই যিনি খুঁজেছেন আলো, ন্যায় ও মানবিকতার। ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ যেখানেই লিখেছেন, রেখেছেন এক গভীর মানবিক ছাপ। তার লেখায় এসেছে শহর ও গ্রামের মানুষ, তাদের নিঃশব্দ সংগ্রাম, ভালোবাসা আর সময়ের অস্থিরতা।
যৌবনের শুরুতে একটা শোষণহীন সমাজের স্বপ্ন দেখেছিলেন। সেই সংগ্রামে তিনি শিক্ষকতাকে তার হাতিয়ার হিসেবে গ্রহণ করেছিলেন। বেদনার সঙ্গে মানুষের যে বিপ্লবের আকুতি মিশে থাকে, বেদনাকে তুলে ধরে বিপ্লবের পথটাকে তৈরি করার জন্য। প্রকাশ্যে তিনি কখনো বিপ্লবের কথা বলেননি, কিন্তু তার প্রতিটি কর্মকাণ্ড ছিল সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গতিপূর্ণ।
আমাদের ছোটবেলা থেকেই তিনি ছিলেন আমাদের আইডল।
আমরা একজন বিশিষ্ট বুদ্ধিজীবী, উদার, অসাম্প্রদায়িক, মুক্তিযুদ্ধের পক্ষের একজন মানুষ, স্বাধীন চেতা, তাকে হারালাম। এবং তার ভাষা, বাংলা ভাষার তিনি একজন সাধক, তিনি একজন কৃতি পুরুষ এবং তার উপন্যাস, গল্প ইত্যাদিতে মৌলিক অনেক অবদান রেখে গেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে জানাজা হবে, কোরআন কারিম হচ্ছে, নবাবের মসজিদে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল মসজিদে কোরআন কারিম হচ্ছে, আগামী মসজিদ মাদ্রাসা কোরআন কারিম হচ্ছে। আসসালামু আলাইকুম।
স্মরণীয় ব্যক্তি আমি বলবো। এবং শ্রদ্ধেয় আমাদের মাঝ থেকে চলে গেলেন।
বর্ণাঢ্য এবং বিপুল সৃজনশীল জীবনের অধিকারী হয়েও গতকাল থেকে আমরা তার মৃত্যু নিয়ে রাষ্ট্রের নীরবতা দেখেছি এবং রাষ্ট্র অনেক বিষয়ে সরব দেখার পরও গতকালকে সোশ্যাল মিডিয়াতে কিংবা মঞ্জুরুল ইসলাম স্যারকে ধারণ করেন বছরের পর বছর তার যে বন্ধুকৃত্য দেখেছি, তাদের নীরবতা আমাকে খুব কষ্ট দিয়েছে।
আমাদের কখনো কখনো মনটা বিষণ্ণ হয়ে ওঠে যে যখন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল মনজুরুল ইসলাম স্যারের মতন মানুষের, সেই সময় তিনি আমাদের কাছ থেকে হারিয়ে গেলেন।
উনি এমন একটা হাসি দিতেন, অসাধারণ একটা হাসি দিতেন।
আবার সাথে সাথে তার জীবন থেকে তো এই শিক্ষাটাই আমাদের নেয়ার কথা যে বিষণ্ণতা বা হতাশা মুক্তির পথ দেখাবে না, বিষণ্ণতা থেকে মুক্তি পেয়ে মানুষের প্রসন্ন ভবিষ্যৎ তৈরি করবার জন্যই তো আমাদের সংগ্রাম।
আমার কাছে মনে হতো কারো আত্মা খুব পরিষ্কার না হলে, কারো হৃদয় খুব বিশুদ্ধ না হলে এভাবে হাসা যায় না। ওনার হাসিটাই ছিল ওনার একটা সিগনেচারের মতো।
ফলে তার এই বিদায়ে আমরা একদিকে তাকে শ্রদ্ধা জানাই, আর একদিকে তার স্বপ্নকে ধারণ করব এই প্রতিজ্ঞাটাও যখন করি।
স্যার অসম্ভব জ্ঞানী মানুষ ছিলেন এবং প্রচন্ড জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন।
সৈয়দ মনজুরুল ইসলাম আমাদের মাঝে নেই ঠিকই, কিন্তু বেঁচে থাকবে তার শব্দ, তার ভাবনা, তার গল্প।